কিন্তু এই ৩রা নভেম্বরের মতো এখনো আমাদের জাতীয় যে নেতারা জেলে আছেন, তাদেরকে হত্যা করার জন্য ষড়যন্ত্র চলছে। তাদেরকে হত্যা করে বাংলাদেশে যেন আওয়ামী লীগ আর পুনঃপ্রতিষ্ঠিত না হতে পারে, শেখ হাসিনা যেন বাংলাদেশে আর না যেতে পারে, সেই জন্য চেষ্টা করা হচ্ছে। তাই আমাদের দেয়াল এখন পিঠ এখন দেয়ালে ঠেকে গেছে। তাই আমি বলবো, আমাদের এখন সকলকে রুখে দাঁড়াতে হবে, সকলকে ঐক্যবদ্ধভাবে, সকল ভেদাভেদ ভুলে সকলকে ঐক্যবদ্ধভাবে আমাদের রাজপথে আন্দোলন সংগ্রাম করতে হবে। বাংলাদেশ আওয়ামী লীগ ১৩ই নভেম্বর যে লকডাউন কর্মসূচি ঘোষণা করেছে, আমি সকলের কাছে অনুরোধ করব, বিশেষ করে এখানে কেন্দ্রীয় নেতারা আছেন, আমি কেন্দ্রীয় নেতাদের মাধ্যমে বাংলাদেশের সকল অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠনের নেতৃবৃন্দকে অনুরোধ করব, অন্তত পক্ষে আমরা বাংলাদেশে যারা আছি, প্রত্যেকটি সংগঠন, প্রত্যেকটি নেতা, প্রত্যেকটি এমপি, প্রত্যেকটি মন্ত্রী, উপজেলা চেয়ারম্যান, মেয়র সহ সকলে যদি আমরা এই কর্মসূচিতে যদি এফোর্ট দেই, অন্তত পক্ষে প্রত্যেকটা সংগঠন যদি ১,০০০ করে লোক দেয়, প্রত্যেকটা এমপি মন্ত্রী যদি ১০০-২০০ করে লোক দেয়, তাহলে ঢাকা শহর মিনিমাম ২ থেকে ৩ লক্ষ লোকের এই আন্দোলন হওয়ার কথা ১৩ই নভেম্বরে। ৩ লক্ষ লোক যদি ঢাকা শহর আন্দোলন করে, ৩ লক্ষ লোক যদি ঢাকা শহর অবস্থান করে ১৩ই নভেম্বর, তাহলে ইউনূস সরকার এই ৩ লক্ষ লোক দেখে পালিয়ে যাবে আমেরিকাতে, যেখান থেকে এসেছিল সেখানে সে চলে যাবে। তাই আমি বলবো, আজকের এই দিনে বলবো, প্রত্যেককে বলবো, সকলে সকলের জায়গা থেকে, আমাদের পিঠ এখন দেয়ালে ঠেকে গেছে, সবাই যেন ১৩ই নভেম্বর যে লকডাউন কর্মসূচি ঘোষণা করা হয়েছে, ঢাকা ১৩ই নভেম্বর ঢাকা লকডাউন কর্মসূচিতে সকলে যার যার জায়গা থেকে সর্বোচ্চটা দিয়ে এই কর্মসূচি পালন করবেন, এই কর্মসূচি সফল করবেন। এই কর্মসূচি সফলের মাধ্যমে ইউনূসকে বাংলাদেশ থেকে বিদায় করে আমাদের নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে বাংলাদেশে নিব, সেই প্রত্যাশা রেখে, সেই প্রতিজ্ঞা করে সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।